আপনার মাছ ধরার দোকানে কাজ বন্ধ করে দিয়েছি।
পুরনো কর্মীদেরকে সামনে আনার
যখন পার্টির বিপর্যয় হয় তখন পেছনে তাকানো দরকার হয়। যারা পার্টি যারা পার্টিকে জিতিয়েছেন তাদেরকে সঙ্গে নিতে হয়।
দলের কি খামতি মনে করছেন? নেতৃত্বের খামতি?
খামতি তো হয়েছে, রেজাল্টটাই সব শেষ। সেটা কেন হয়েছে এবার ভাবতে হবে সবাইকে নিয়ে। অটলজিও 6 বছর চালিয়েছিলেন সরকার।
বিরোধীরা বলছে।
কোয়ালিশন সরকার চালাওয়ার টেকনিক বিজেপি জানে, কারণ বিজেপি কোয়ালিশন গভর্নমেন্ট শুরু করেছিল। তো সেই জন্য এটা নিয়ে চিন্তা নেই। যারা আমাদের পুরনো আর সহযোগী আছেন তারা অনেক বছর আমাদের সঙ্গে আছেন, তারা থাকবেন সঙ্গে, সেই নিয়ে মেজরিটি আছে, সরকার চলবে। তবে যে আত্মবিশ্বাসের সঙ্গে সরকার কাজ করেছিল তখন এবার চিন্তা করতে হবে সবাইকে নিয়ে কাজ করার সময়। দল প্রস্তাব চাইলে করবো, আমি নিজে সবার সঙ্গে দেখা করবো, কথা বলবো। বাঁকুড়াতে কলেজ বন্ধ করে দিয়ে যখন ওরা পুলিশ রেখেছিল, পরীক্ষা বন্ধ করে দিয়েছিল কলেজের, অভিষেক ব্যানার্জি যাবেন বলে, তখন মনে হয়নি এতে অসুবিধা হয়। আজ সারা পশ্চিমবাংলায় তারা হিংসার রাজত্ব চালাচ্ছে, গুন্ডাদের রাস্তা নামিয়েছে, দোকানপাট লুট হচ্ছে, মারপিট হচ্ছে, হাত পা ভাঙা হচ্ছে। তখন যদি সেন্ট্রাল ফোর্স আসে, সরকার পুরোপুরি ফেলিওর, পুলিশ কাজ করছে না, গুন্ডাদের সঙ্গে আছে, তো তখন তো সুরক্ষা বাহিনী রাখতে হবে। 10 দিন পরে থাকবে, গতবার দুবার ছুটি দেওয়া হয়েছিল, 10-5 দিন পিছিয়ে দেবে আবার ছুটি, যতক্ষণ না স্বাভাবিক হচ্ছে। এই হিংসার মধ্যে ছেলেমেয়েরা স্কুলে যাবে কি, এটাও ভাবতে হবে।